হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Rumana beauty, welcome to my channel. তো আমার ইউটিউব বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে এবং তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো যারা কিন্তু আমার এই ভিডিওটি দেখবে অবশ্যই আমার শ্যুটগুলো দেখে আসবে। আমি অনেক সুন্দর সুন্দর আমার ছেলেকে নিয়ে আমি ভিডিও তৈরি করে তোমাদের মাঝে ছড়িয়ে দিই আমি। তো তোমরা যদি পাশে না থাকো আমি কিন্তু সামনে এগোতে পারবো না। সবাই আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, সাপোর্ট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল খোলা। আশা করি সবাই আমাকে ভালোবাসবে, ভালোবাসা দিবে। তো মা বাবা সন্তান হচ্ছে দুনিয়ার একটা নিয়ামত, আল্লাহ পাক এই দুনিয়াতে পাঠিয়েছে এই সম্পর্কের মধ্যে। তো জানি সবাই প্রায়োরিটি দিবে আমাদের মা ছেলের এই সম্পর্কের ভিডিওগুলো যে আমরা বানিয়ে থাকি, অবশ্যই তোমাদের কাছে অনেক ভালো লাগে, সেজন্য তোমরা আমার ভিডিওগুলো সবাই দেখো। আর কারো কারো ভালো না লাগতেই পারে, কিন্তু প্লিজ কেউ কিন্তু আমার ভিডিওতে খারাপ কোনো ব্যাড কোনো কমেন্ট করবে না, কারণ খারাপ কমেন্ট করলে কলিজাতে লাগে, তা আর সহ্য করার মতো না। তো সবাই আশা করি ভালো আছো, আর আমার ব্লগটা দেখতে থাকো আমি আসলে কিভাবে ভিডিওগুলো তৈরি করি। তো দেখুন, যারা যারা আমার সাথে সাথে চ্যানেল খুলেছেন অবশ্যই নক দিবেন, আমিও আপনাদের চ্যানেলে যেয়ে ঘুরে আসব, কারণ আপনারা হচ্ছেন ইউটিউবে আমার একজন সদস্য। হয়তো কেউ চ্যানেল আছে কেউ নাই, সবার সাথে আমি পরিচিত হতে চাই। তো ইউটিউব জগতে কিন্তু সাফল্য পাওয়াটা মুখের কথা না, তারপরে দেখি আল্লাহ পাক কী করে, হাল ছেড়ে দেবে না, তা দেব না। আপনারা কিন্তু হাল ছাড়বেন না। যারা যারা আমার ইউটিউব জগতে ভাই ও বন্ধুরা এই প্ল্যাটফর্মে আছেন, তো আসলে দেখেন অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা করা হয়, এডিট করা হয়, তারপরে কিন্তু ছাড়া হয়। ন্যাচারালি আমি কিন্তু সাদা সিধা ভিডিও দিয়ে থাকি, সব ভিডিওতেই দেখতে পারবেন। ন্যাচারাল বাস্তব যে ভিডিওগুলো এগুলো আমি তুলে ধরি, কোনো মানে শুধু গান একটু বাজনা লাগাই শ্যুটগুলো সুন্দর করার জন্য, আর কোনো কালার বা কোনো কিছুই আমি করি না। তো সবাই কেউ যদি আমার বন্ধুরা শ্যুট দেখেন তাদেরকেও বলছি অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, যে ভিডিওগুলো কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর করে থাকি, আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো দেখুন এই মিনি কক্সবাজারে ছোট ছোট ছেলে মেয়েদের হুন্ডার আছে, গাড়ি আছে, বাচ্চারা সুন্দর করে খেলতে পারে।
তো দেখুন এই ভাইয়াটা ব্যাটারি ভরে দিবে, যেহেতু ব্যাটারি শেষ হয়ে গেছিলো, আমার ছেলেটা সুন্দর করে খেলতে পারছিল না। তো দেখুন এই যে মা ছেলের জুটিটা, এই শ্যুটটা কিন্তু আমি ভিডিওতে ছেড়েছি, আপনারা অবশ্যই দেখতে পারবেন। সাড়ে চারশো জন মানুষ দেখেছে, আমার খুব ভালো লেগেছে। আমার ইউটিউব জগতে সদস্যরা, আমার পরিবার আমাকে খুব সাপোর্ট করে, সেই জন্য আমি ভয় পাই না সামনে এগোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।